ইমানি দায়িত্ব, কথা ঠিক না বেঠিক বলেন?
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, সংসদের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো।
আলহামদুলিল্লাহ বলুন। এগুলো কি রাজনৈতিক বক্তব্য না কোরআনের কথা? এখন আপনি আমি চাই বেলালের মতো হতে, আমি আপনি চাই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হতে, কিন্তু তাদের মতো পূর্ণ ইমানই চেতনা কিন্তু আমার আপনার মধ্যে নাই। আছে কি? মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, শরীরে পাঞ্জাবি আছে। আচ্ছা, এই যে সুরত, এটা আল্লাহর কাছে মর্যাদা বেশি না হৃদয়ের মর্যাদা বেশি? আওয়াজ দিতে হবে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. رواه مسلم والترمذي. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের নর এবং নারীরা শোনো, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আমার আল্লাহর কাছে বান্দা বান্দির সুরতের সম্পদের সুরত এবং সম্পদের দিকে আল্লাহ তাআলা কখনো তাকান না। কে তাকায় না? ও কথা কয় না, আওয়াজ দেন, কে তাকায় না? কিন্তু আপনার সুরতের দিকে, আপনার সম্পদের দিকে একজন তাকায়, তিনি হলেন শয়তান। কথা কয় না। এই পৃথিবীর মধ্যে প্রতিটা সংসারে, প্রতিটা পরিবারে, প্রতিটা সমাজে যত কিছু নিয়ে দ্বন্দ্ব হয়েছে, সুন্দর আর টাকা পয়সা। কথা বলেন, সত্য না অসত্য? কিন্তু আমার নবী বলেন, আল্লাহ তাআলা এই দুই জিনিসের দিকে তাকান না। এই জন্য আল্লাহ তাআলার নিকট সুন্দর চেহারার কোনো মূল্য নাই। আপনি যদি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে আর নিগ্রহ হন, আর সুন্দর হন, যদি আপনার হৃদয়ের ঈমানটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মজবুত হয়, আমার আপনার মর্যাদা সম্মান আল্লাহর কাছে অনেক বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। ও আমার উম্মতের নর এবং নারীগণ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দা বান্দির সুরতের দিকে তাকান না, বান্দা বান্দির সম্পদের দিকে তাকান না, কে তাকান না? আওয়াজ নেই। কে তাকান না? আল্লাহ যেটার দিকে তাকান না ওইটার প্রতি আমি আপনি বেশি আসক্ত। এই জন্য বর্তমানে জেন্টস পার্লার, ওমেন্স পার্লার অভাব নাই। এমনি আল্লাহ তো সুন্দর দিছে, আরো সাজে। কি বেটা? কারণ কি? এক নারীতে আসক্ত নই, বহু নারী দরকার, এজন্য জেন্টস পার্লারও দরকার। নারীদেরও এমন অসভ্য রুচি হয়ে গেছে, এক স্বামীতে আসক্ত নয়, বহু স্বামী দরকার। তাই যতদিন যায় তত বেশি সুন্দর হয়ে সেজে গুজে জীবন যাপন করে। কথা কয় না, কথা ঠিক না? আপনি মিলান, আপনি লজিক খাটান, যেটার প্রতি আল্লাহর কোনো দয়া নেই, আল্লাহর কোনো মায়া নেই, শয়তানের ওইটার প্রতি মায়া দেওয়া সবচাইতে বেশি। কথা কয় না, কথা ঠিক না? মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি কোন বান্দা বান্দির সুরতের দিকে তাকাই না, সম্পদের দিকে তাকাই না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির ঈমানের দিকে তাকান আর তার আমলের দিকে তাকান। তাকায় তাকে আরো জোরে কে তাকায়? একটু সুন্দরভাবে মুসলমানের কণ্ঠে বলুন আল্লাহ, উচ্চ আওয়াজে কণ্ঠের সমস্ত শক্তি দিয়ে বলুন আল্লাহ। এই যে আপনারা দাঁড়ায় আছেন, বসার তো অনেক ফাঁকা জায়গা আছে ভাই, এটা তো আদব নয়। জুমার রাত একটু নিজের গুনাহ যদি মুক্ত করতে চান, একটি সুন্দর বেহেশতের বাগানে সবাই বসে যান আল্লাহর রাস্তায়। তাহলে আল্লাহ তাআলা কোন ব্যক্তির সৌন্দর্যের দিকে তাকান না, তার সম্পদের দিকে তাকান না, আল্লাহ তাকান বান্দার ইমানের দিকে, বান্দার সম্পদের দিকে। কথা ঠিক না ঠিক বলে? মুসলমান ভাইয়েরা আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সৌন্দর্য ছিল না, সম্পদ ছিল না, কিন্তু ঈমান ছিল মজবুত, আমল ছিল সুন্দর। কথা ঠিক না ঠিক বলে? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল, ওই যে তুমি দুই রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করো রে বেলাল, আমার মন সাক্ষী দিয়ে দেয় আল্লাহ তাআলা দুই রাকাত এই তাহিয়াতুল ওযুর বরকতে বেলাল জীবিত অবস্থায় জান্নাতের মালিক হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। ও জিরাবো এলাকার মুসলমানেরা, ও যুবকেরা, ও আমার মা বোনেরা, আমার আপনার কি বেলালের মতো আল্লাহর প্রিয় হতে মন চায় না রে? আমার আপনার কি মন চায় না দুনিয়ার মধ্যে আল্লাহর ওলি হওয়ার জন্য? এই জন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানের তেষট্টি নং আয়াতে কারিমায় চমৎকার বলে আল্লাহ ডাক দেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা ক তারা। সুবহানাল্লাহ বলেন। রহমান কে? আর আল্লামা আল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। রহমান তো তিনি, আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ তো তিনি যিনি কোরআনের জ্ঞান আমাদেরকে দান করেছেন। এই কোরআনটা রহমানের দান, এই কোরআনটা আরেক রহমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা বুঝি না ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা ডাক দিলেন। আল্লাহর নিকট সবচেয়ে পছন্দের শব্দ হলো হাব। আল্লাহ কেন ইবাদ অথবা আবিদুন, আব্দুল শব্দটি এক বচন, ইবাদুন বা আবিদুন হলো বহু বচন। কারণ আল্লাহর বান্দা একজন আর দুইজন হবে না, অসংখ্য জন হবে। কথা ঠিক না বেঠিক? ওয়া ইবাদুর রহমান, আল্লাহ তাআলা ডেকে বলতেছেন দয়াময় আমি আল্লাহর বান্দা তো তারা। এক নাম্বার বান্দা কারা? আল্লাহ বলতেছেন তারা যারা হল নবী এবং রাসূল। দ্বিতীয় নাম্বারের আল্লাহ রহমানের বান্দা তারা যারা হলেন নবী এবং রাসূলদের সহচর্য পেয়েছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার আল্লাহ তাআলার দয়াময় বান্দা হলেন তারা যারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সহচর পেলেন, সুবহানাল্লাহ বলেন। এই তিন স্তরের ব্যাপারে নবীজি গ্যারান্টি দিলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহু আকবার। এজন্য আমরা অনেকেই মোবাইলের মাধ্যমে বিভিন্ন জনের বক্তব্য শুনি, বিভিন্ন শায়েখ লেকচারারদের আলোচনা শুনি, নিজেকে অনেক বড় বড় আলেম মনে করে। মসজিদের ইমাম সাহেব দাওরা হাদিস পাস, কামিল পাস, ড্যামকিয়ার আলেম মনে করে না। কথা কয় না। নবীজি জন্য চমৎকার মুসলিমের বর্ণনা, আপনার আমার সম্মুখে আপনি তিন কুরুনকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। আপনি যত জ্ঞান আহরণ করেন, তিন কুরুনকে আপনি যাচাই বাছাই করে জ্ঞানকে আপনি আমল করতে হবে। কথা কয় না, কথা ঠিক না? এজন্য এই তিন কুরুনের মর্যাদা সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন কুরুনের জন্য মর্যাদা সম্মান আমাদের মাঝে বিস্তারিত আলোচনা করে গিয়েছেন। সুবহানাল্লাহ। খায়রুল কুরুনি কারনি, নবীজি বলেছেন সর্বোত্তম যুগ আমি নবীজির যুগ। সুবহানাল্লাহ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহু, তারপরের যুগ মানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের যুগ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহু, তারপরের যুগ তবে রহমাতুল্লাহি আলাইহি যুগ। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জন্য এখন যদি আমি আপনি দয়াময় আল্লাহ রহমানের বান্দা হতে চাই, আল্লাহর গোলাম হতে চাই। এই যে বান্দা, আব্দুন, আবিদুন, ইবাদ, এই শব্দের আঞ্চলিক কথা হলো গোলাম। এখন আপনাকে যদি আমি গোলাম বলি, আপনি তেলে বেগুনে জ্বলে উঠবেন, ঠিক না? আমাকে যদি কেউ বলে গোলাম, এও আমি আপনি তেলে বেগুনে জ্বলে উঠবো। এমন একটি ঘটনা সাহাবা আসমাইদের যুগে ঘটেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহকে বললেন, ইয়া গোলাম। আব্দুল্লাহ তো একটু রেগে উঠছে, ইয়া হাসান, তুমি আমাকে গোলাম বললা? হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া গোলাম ইবনু গোলাম, আরে বেটা শুধু তুই না, তোর বাপও গোলাম। সুবহানাল্লাহ। তার মানে এই কথাটা সবার মাঝে একটু কেমন জানি লাগে, কথা কয় না, কিন্তু আল্লাহর কাছে এই কথাটার অনেক দাম, অনেক মর্যাদা, অনেক সম্মান। আপনি নিজেকে গোলাম ভাবলে আপনার হৃদয় থেকে অহংকার, হিংসা, গর্ব, তাকাব্বুর কিছুই থাকবে না। অবশ্যই আমি আপনি গোলাম কার? আওয়াজ দিতে হবে কার? যদি আপনি আমি নিজেকে গোলাম মনে করি, তাহলে আমি আপনি যদি মেম্বার হই, চেয়ারম্যান হই, এমপি হই, মন্ত্রী হই, এ গোলামের মাথায় গোলাম শব্দ থাকলে কোনোদিন তার দ্বারা কোনো জনগণ কষ্ট পাবে না, জনগণের সম্পদ লুণ্ঠিত হবে না, জনগণের অধিকার কোনোদিন হরণ হবে না, জনগণকে ওমরের মতো পাহারা দিয়ে রাত্রি যাপন করবে, কথা ঠিক না ঠিক বলে? কিন্তু আমাদের বর্তমান আধুনিক সভ্যতার পরিবেশের আমরা মুসলমান হলাম, কিসের গোলাম বেটা? আমার বাপ ছিল উমক মিয়া, কথা কয়। এই ভাবার কারণে আমি আপনি কাউকে কিছুই মনে করি না।
ঠিক ঠিক।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে বাবার নিকট গিয়া বলেন, আব্বাজি, হাসান আমাকে বলল গোলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আচ্ছা এই কথা বলছে? বলছে শুধু এই কথা কয় নাই, গোলাম ইবনু গোলাম কইছে, আমারও কইছে, তোমারও কইছে। সুবহানাল্লাহ কয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে নিয়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলেন, সালাম দিয়ে বললেন, ইয়া হাসান, তুমি আমাকে গোলাম বলছো, আমার ছেলেকে গোলাম বলছো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, আপনি কি আল্লাহর গোলাম নন? আপনার ছেলেকে আল্লাহর গোলাম নন? আমিও তো আল্লাহর গোলাম, পৃথিবীর সবাই আল্লাহর গোলাম।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কথা যখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বেয়ে বেয়ে পানি পড়া শুরু করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন শ্বশুর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের দ্বিতীয় নাম্বার সার্টিফিকেট প্রাপ্ত নবীজির সাহাবী। আল্লাহু আকবার। অর্ধ পৃথিবীর শাসক হযরত ওমর, যিনি জান্নাতের অলরেডি জীবিত অবস্থায় মালিক, মরবে আর জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে। তার চোখ দিয়ে ঘর ঘর করে পানি ঝরছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, হাসান, আমি চাই একটা খাতার মধ্যে আমার নামটা লিখে দাও। আমি যে গোলাম, আমার সন্তান যে গোলাম, আমি মৃত্যুর সময় আমি মৃত্যুর সময় যদি কোনো আমল আল্লাহর দরবারে কবুল না হয়, আমি এই খাত কাগজটা আল্লাহকে দেখাবো। আল্লাহ, তোমার নবীজির কলিজার টুকরা জান্নাতের যুবকদের সর্দার হযরত হাসান আমাকে গোলাম বলেছে, আল্লাহ তুমি এই শব্দটার খাতিরে আমি ওমরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নারে তাকবীর। আল্লাহ। আজকের মাহফিলের প্রধান আলোচক আকর্ষণ আমার শ্রদ্ধাভাজন উস্তাদ সমতুল্য।
নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, মাওলানা ডক্টর মুহাদ্দিস মাহমুদুল হাসান সাহেবের আগমন উমরপুরা মডেল মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ বলেন। এই বেজার হয়ে গেলেন নাকি? এত বড় মাপের একজন আলেম আসলো, আপনার আলহামদুলিল্লাহর আওয়াজ শুনলে তো মোহতারাম মনে কষ্ট হবে, প্রেশার লো হয়ে যাবে। আর আপনারা যত স্বতঃস্ফূর্ত থাকবেন, আলেমদের জন্য ইমামদের জন্য দোয়া করবেন, আমরা মনে মনে ভাববো মাশাআল্লাহ আমাদের অনেক শক্তি, মন খুলে হৃদয় দিয়ে কিছু কথা আপনাদেরকে উপহার দিতে পারবো। যেরকম নারে তাকবীর। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, জোরে বলে আমিন। আমি আর বিলম্বিত করছি না, আমাকে স্লিপ দেওয়া হয়েছিল, আমি ভুলে স্লিপ দেখতে পারি নাই, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে বিষয়টা আমি বলতেছিলাম এটি সংক্ষেপে বলেই আমি বিদায় নিচ্ছি। আমাকে আপনাকে ইবাদুর রহমান, আল্লাহ দয়াময় আল্লাহর গোলাম বান্দা হতে হবে। যদি হয়ে যায়, এখানের ভিতরে বারোটি মতান্তরে তেরোটি পয়েন্ট আছে, এক একটা পয়েন্ট দেড় ঘন্টা আলোচনা করলে মোটামুটি বোঝানো যাবে। কথাকে বলছেন কিনা? তো সংক্ষিপ্ত আকার আমি বলতে পারিনি, আমি বিষয়টা বুঝিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে ভূমিকার মতো করে বুঝাতে গিয়ে যে সময়টির মধ্যে আমি আলোচনা রেখেছিলাম, যা শুনছি, আল্লাহ যা বলার তৌফিক দিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমাকে আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। জোরে বলে আমিন। আর জোরে বলে আল্লাহুম্মা আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।